আজকের গোল্ডের বেশ বড় একটা মুভ আমরা দেখতে পেতে পারি। তো আসলে কোন লেভেল থেকে আমরা বাই অথবা সেলের লেভেলগুলো খুঁজতে পারি সেই বিষয়গুলো সম্পর্কে জানবো। তো যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা শুরু করার আগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন এবং সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি আপনি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু আপনি বিষয়টা বুঝতে পারবেন না। আজকে দেখেন গত দিনের মতো যেমন আমরা বেশ কিছু অ্যানালাইসিস শেয়ার করেছিলাম যে আসলে কোন কোন লেভেল পর্যন্ত যেতে পারে। এই যে এই লেভেলটা যখন ব্রেক করবে 15 মিনিট টাইম ফ্রেমে, গতদিনে কিন্তু এখানে আমরা একটা সেল ছিল, আমি টেলিগ্রাম চ্যানেলে সেটা শেয়ার করেছিলাম। তো আজকে ধরেন প্রাথমিক অবস্থায় যেটা দেখা যাচ্ছে গোল্ড কিন্তু একটা স্ট্রং সাপোর্ট লেভেল থেকে মার্কেট উঠে যাচ্ছে এবং হাই চান্স মার্কেটের একটা উঠে যাওয়ার যদি এই লেভেলগুলো ব্রেক করে। তাই সর্বপ্রথম যদি আমরা একটু স্ট্রং লেভেলগুলো মার্ক করি, ধরেন এখান থেকে এই যে আমাদের একটা স্ট্রং মানে সাপোর্ট লেভেল, এই লেভেলটার থেকে দেখেন কয়েকবার মার্কেট কিন্তু উঠে গিয়েছে। অর্থাৎ এই যে এখান থেকে মার্কেট উঠলো, এটা মানে রেজিস্ট্যান্স হলো, আবার সাপোর্ট হয়ে গেল, এখানে সাপোর্ট হলো, আবার সাপোর্ট হলো। সুতরাং মার্কেট কিন্তু মোটামুটি বুলিশ মানে উপরের দিকে যাওয়ার চিন্তা ভাবনা। বাট আসলেই কি মার্কেট উপরে চলে যাবে? এটার জন্যে আমাদের একটু কনফার্মেশনের দরকার বা একটা জোন ব্রেক করার দরকার। সেটা হচ্ছে মোটামুটি যদি এই লেভেলগুলো ব্রেক করে ফেলে, অর্থাৎ যদি এই লেভেলটা ব্রেক করে ফেলে, আমাদের হাই চান্স যে মার্কেটের আপসাইডের দিকে আমরা মুভমেন্টটা দেখতে পাবো। ওকে, তো দেখেন এখানে বেশ কয়েকবার সাপোর্ট নেওয়ার কারণে মার্কেট একটা জোনের মধ্যে আছে, আবার এখানে কয়েকবার রেজিস্ট্যান্স নেওয়ার কারণে এই জোনটার মধ্যে আছে। তো সুতরাং আমাদের হাই চান্স এটা ব্রেক করে ফেললে আমাদের আপের দিকে একটা বড় মুভমেন্ট আমরা দেখতে পেতে পারি। এখন আমরা যদি 15 মিনিট টাইম ফ্রেমে যাই তাহলে বিষয়টা আপনার আরও বেশি ক্লিয়ার হবেন। দেখেন এই যে জোনগুলো আমি মার্ক করলাম, অর্থাৎ এটা হচ্ছে 4218 থেকে 4222, এই যে লেভেলটা, হ্যাঁ, এই লেভেল এবং নিচে আর একটা লেভেল মার্ক করেছি, সেটা হচ্ছে 4172 থেকে 4177। এই লেভেলগুলো থেকে যে মার্কেট রিজেকশন নিচ্ছে, সাথে দেখেন প্রত্যেকটা জায়গায় এই যে আবার একটু 1 ঘন্টা টাইম ফ্রেমে আসি, এটা ক্লিয়ার করে দিই, তারপর এটা বলছি। দেখেন যেই জায়গা থেকে মার্কেটে বড় মুভ আসছে সেখানে একটু মার্কেট সাইডওয়েজ করেছিল, অর্থাৎ অনেক বেশি সময় স্পেন্ড করে তারপরে কিন্তু বড় মুভ আসে। সেম একই রকম দেখেন এখানে যেরকম বারবার একটা জায়গার রেঞ্জের মধ্যে ছিল, দেখেন না, এই যে এইটার মধ্যে ঘুরতেছে, উপরে যায় নিচে আসে, উপরে এসে নিচে আসে, তারপরেই কিন্তু উপরে এসে নিচে আসে, একটা মুভ, বড় একটা মুভ পাওয়া গেছে। তো সেই জায়গা থেকে চিন্তা করলে আমাদের এখন গোল্ডের যে পরিস্থিতি, এই একই রকম টাইপের ইয়া দেখেন, এই একই জায়গার মধ্যে এখানে যাচ্ছে, আবার আবার নিচে নামতেছে, আবার উপরে যাচ্ছে, ব্রেক না করে আবার নিচে, আবার নিচে, মানে একটা রেঞ্জের মধ্যে ঘোরাঘুরি করতেছে। তো দেখেন এইটা যদি এখন আপসাইডে যেতে হয় তাহলে আমরা 15 মিনিট টাইম ফ্রেমে যদি আরেকটু যাই, মার্কেটটা মানে পড়াটা শিখতে হবে, হ্যাঁ, যে এক্স্যাক্টলি মার্কেট কীভাবে আইডেন্টিফাই করতে। এখানে অনেক কিছু সিস্টেম আছে যেগুলো আপনি যদি জানেন তাহলে আপনি এই যে আমি যেরকম সহজভাবে অ্যানালাইসিস করতে পারছি, আপনিও এগুলো করতে পারবেন। এই জন্য আপনার প্রপার লার্নিংটা আসলে খুবই জরুরি। আচ্ছা, আপনি যখন প্রপারভাবে শিখে যাবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন এক্স্যাক্টলি আমার আসলে কোন কোন বিষয়গুলো খেয়াল করলে আপনিও সঠিকভাবে অ্যানালাইসিস করতে পারবেন। তো দেখেন এই জায়গাটা একটা সুন্দর ট্রেন্ড লাইন হয়েছে, তাই না? আমি দেখতে পাচ্ছি এখানে একটা সুন্দর ট্রেন্ড লাইন হয়েছে। ট্রেন্ড লাইনে এই যে একটা রিজেকশন নিছে, ধরেন এই যে একটা ট্রেন্ড লাইন হয়েছে, ওকে। তো ওই যে এখানে আসছে, আবার ইয়ার নিচে, আবার নিচে এসে এখান থেকে ব্রেক দিয়ে ফেক একটা ব্রেকআউট দিয়ে মার্কেট আবার উপরে ওঠার চেষ্টা করছে। যদি কোনো কারণে মার্কেট এই লেভেলটা ব্রেক করে ফেলে তাহলে কি হলো, 15 মিনিট টাইম ফ্রেমে আমরা এখন আছি, 15 মিনিট টাইম ফ্রেমে এই লেভেলটা যদি ব্রেক করে ফেলে that means high chance, সম্ভাবনা এখান থেকে মার্কেট ছোট্ট একটা রিটেস্টের সাথে মার্কেট উপরে উঠে যাবে, অর্থাৎ এই অল টাইম হাই কিন্তু ব্রেক করে দিয়ে মার্কেট আরও উপরে উঠে চলে যাবে। আর কোনো কারণে যদি মার্কেট এই লেভেলটা ব্রেক করে, ভালো করে বুঝবেন, এই যে এই লেভেলটা যদি মার্কেট ব্রেক করে ফেলে, এখান থেকে যদি মার্কেট নিচে চলে আসে, আসতে পারে না? অবশ্যই আসতে পারে, যে কোনো কিছু মার্কেটে হতে পারে। আমাদের সম্ভাবনাগুলো বুঝতে হবে এবং কিভাবে আমরা এই বিষয়গুলো খেয়াল রাখবো সেগুলো কিন্তু আমাদের মানে নজরে রাখতে হবে যে কোথায় কোন ঘটনাগুলো ঘটতেছে। তো দেখেন এই জায়গার যে একটা লেভেল আছে, এখান থেকে মার্কেট বারবার হচ্ছে সাপোর্ট নিয়ে নিয়ে মার্কেট উপরে উঠে গেছে। যদি কোনো কারণে এখান থেকে মার্কেট এই লেভেলটা ব্রেক করে ফেলে তাহলে কিন্তু এখান থেকে মার্কেট যদি এইটা ছোট্ট একটা রিটেস্টের সাথে এইটাও ব্রেক করে ফেলবে, অর্থাৎ তখন একটা বড় মুভ দেখতে পারি। এবং সেই মুভটা কোন পর্যন্ত, যদি আমরা একটা 1 ঘন্টা টাইম ফ্রেমে যাই, সেক্ষেত্রে মানে হাই পসিবিলিটি আছে যে মার্কেটের এই যে একটা সাপোর্ট লেভেল, এই লেভেল এই দিকে আসতে পারে। ওকে, এই সমস্ত এরিয়াতে যদি এই লেভেলটা ব্রেক করে ফেলে তাহলে মার্কেটের হাই চান্স মার্কেটের এখানে আসার। আর যদি এই লেভেলটা ব্রেক না করতে পারে, এখান থেকে ছোট্ট রিটেস্টের সাথে আমরা বাইরের দিকে চিন্তাভাবনা করতে পারি। সেটা হচ্ছে, সরিয়ে দিই তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। ওকে, তাহলে কিন্তু আমাদের এইভাবে আশা করছি আপনারা মানে এই জোনগুলো আইডেন্টিফাই করতে পারছেন যে মার্কেটের আসলে পরিস্থিতি কি, কি কীভাবে মার্কেট উপরে যাচ্ছে এবং 15 মিনিট টাইম ফ্রেমে অলরেডি একটা ট্রেন্ড লাইন আঁকানো হয়েছে। আচ্ছা, তো আশা করছি বিষয়গুলো বুঝতে পেরেছেন যে কোন কোন জায়গা থেকে আপনারা বাই অথবা সেলের জন্য চিন্তা করতে পারেন এবং গতদিন আমাদের অ্যানালাইসিসটা কেমন ছিল সেটাও আপনারা পূর্বে ভিডিওগুলো দেখলে বুঝবেন, আজকের অ্যানালাইসিস কেমন সেগুলো আপনি তো দিন গেলেই বুঝতে পারবেন। তো এই পুরো ভিডিও থেকে কতটুকু কি বুঝতে পারলেন, কোথায় কোন বিষয়গুলো অসুবিধা হচ্ছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। তো দেখা হবে আগামী দিন। আসসালামু আলাইকুম।